চাচা চিন্তা করেন না বোনা, দোকানেতে দেখবো না আমি ছাত্রী ধরছি। ও ঠেঙ্গা দুঃখ পাইছ, খারাও তোমার আড়ানের ব্যবস্থা করতেছি। কাকা এনা হ। কত কষ্ট করে যে দোকানটা দিয়েছিলাম, মানুষে বাকি নিতে নিতে দোকানের খিদে লাগিয়ে দিল। মঞ্জুরের 57,000, ইয়ারুলের 45,000, আর কয়টা কমু দুনিয়ার মানুষের বাকি।
এ আল্লাহ, বাকির খাতা নিয়ে বই রয়েছে, কি যে কইব আজকে।
আরিফুল, এনে বয়ে বয়ে কি চিন্তা করতেছ?
তোমার নাগাল কাস্টমারের নিগে ভাত তরকারি নাই দে বেটতে বাড়ানি ব্যবস্থা করতেছি।
অমনা করে কথা কও কে?
কুমু না, বাকি নিতে নিতে দোকানের ছাগনির রাড্ডি বাই করে আল দিছ, তারপর ওকে তোমার দেহার নগে নগে সালাম দেন নাকসাল।
বাপ রে বাপ, তুঙ্গ দোকানে বাকি খাই দেখে তাই এত বড় বড় কথা শুনিতেছ।
হোনা মুনা, বাকি গেতে গেতে দোকানের সালাম তো শেষই, তার পাশে গুরু বাইসাও মাল উড়াইলাম, ওটাও শেষই।
কয় ঢেবান বাকি খাইছি, আর তোমার টেহা কি আমি মেরে খামু? তার নিকে যত বড় বড় কথা শুনিতেছ।
পয়সা মাইরে খাবে কে, তা যাই তো খাইতেছ।
আমার না গেলা তো পুরিনা কাস্টমারের নাগে তুমি এত খারাপ ব্যবহার করো নাকসাল না।
হ্যাঁ, তুমি পুরান কাস্টমার দেহে তোমার নিকে পেনশনের ব্যবস্থা করো নাকসাল, তাই না?
বাপ রে বাপ, কত কথাই যে শুনাইলে গো তুমি। নাগে জানি তোমার দোকানে বাকি আমি একলাই খাই, আর কে দুই খাই না।
বাকি তুমি একলাই না খেলে কি হবো, কিন্তু বাকির লিস্টে তুমি রোল নম্বর 1।
আরিফুল, খাতা বার করে বেরোছত, মঞ্জুর কি মনে করে?
কি মনে করে মানে, আপনাকে দোকানে কটা বাকি খাইছিলাম, তার নিগে আরিফুল যাতা কথা কইতেছে। আর আপনারও তো বড় দকম না দিহি, এই পোলাহান মানুষ দোকানে বসে থেকে যান।
আমার বরাদ্দের কথা বাদ দেও, আরিফুলের তো মনে হয় কত ভালো ব্যবহার করবো। সেই লকডাউনে থেকে বাকি নিবেন সব, পয়সা দেওয়ার তো কোনো নামই নাই। ইম্বুরা দোকানের চালান পাতি সব শেষ, গরু ছাগল বেচা কটা মাল উঠাইছিলাম হেডিও শেষ। বাকি গেতে গেতে আমাকে দোকানের ভিটামিনই কমে গেছে গা।
ভিটামিন কমবো না, দোকানের সব ভিটামিন এখনকার মানুষরা খেয়ে শেষ দিছে।
আপনিও তো কম না, আপনারা দুই চাচা বাস্তায় যে হিসেবে কইতেছুন মনে হয় আমি দেশ ছেড়ে গেতাছি গে।
পয়সাটি দিয়ে তুমি দেশ ছাইরে যাও গেছেন।
আরিফুল ঠিক কথাই কইছে, তুমি এই দেশ ছাইরে যাও গেছেন, তোমার নাগাল কাস্টমার যদি দেশে থাকে এই দেশেরও চালান কমে যাবো গা।
কালকে থেকে মালের নিকে আইলে বাকির পয়সাটি নেই হো, পয়সা ছাড়া কিন্তু মাল দিম না।
তোমরা চাচা বাস্তায় যেটি কথা শুনাইলে বাকির পয়সা দিমু তো দূরের কথা, তোমার দোকানে একটা বিরিয়ানি গাওয়া হম না।
কি কইলে? দোকানের দিকে বাকির বাকি নিছ, আবার এত বড় বড় কথা। ওই আরিফুল, কি করেন জানো রে?
কি আর করবা, ধরে নিয়ে খুঁড়ার মধ্যে বাইন্ধে থাও।
ঠিক কথাই কইছ, তুই এক কাম কর শুনিয়াই, আমি আগে ওর বাইন্ধেই নই।
রাশিদুল ভাই, আমারে হাসাই করে বানতাছুন?
না, তোমার এনে বহিয়া ব্যায়াম করাইতেছি।
ইয়া আল্লাহ, বাকির টেহার নেগে বান চাচা বাইস্তে মঞ্জুরে বাইন্দে থইছে। কাম সারছে, আমারও না মেলা টেহা বাকি আছে। এক কাম করি, আমি অন্য দোকানে যাই, কিন্তু এন্দে গেলে না ওরা আমার দেখবো। রহ, পাইছি বুদ্ধি।
পয়সা না দিলে আজকাল সারাসারি নাই। আরিফুল আরিফুল, দেখ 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 দেখ, দেখেছে দেখেছে, বুঝে দেখ আমরা দিগুম দিকে আরেকজন কেমন করে গেতেছে।
কাকা, ইডারও ধরে আলাই।
হ নু যাই।
কাকা তুমি থাকো, আমি তি যাই।
হেই, তুই একলা পারবি না?
দেখো আমি কিরম বুদ্ধি করে ওর ধরে আনি। কাকা, আমি সঙ্গে ডাক দিম, এই সঙ্গে যাবে।
হবো নি, যা।
চাচা চিন্তা করো না বোনা, দোকানেতে দেখবো না আমি ছাত্রী ধরছি।
আরিফুল, আমি ঠেঙ্গে দুঃখ পাইছি, সেই জন্য এম্বা করে গেতাছি।
ও ঠেঙ্গা দুঃখ পাইছ, খারাও তোমার আড়ানের ব্যবস্থা করতেছি। কাকা এনা হ। কাকা, ইয়ারুল চাচা বলে আড়ারতেছে না, উনি যে একটু আড়াই খেয়ে দিছেন।
তাই নিহি, ইয়ারুল ন যাই, তোমার নিয়ে একটু আড়াই গাই। আরে গুল, রশি আরেকটা নিয়ে আয়, ওর ঠ্যাংটা জুকি।
রাশিদুল ভাই, এটা একটা কাম করলা, তোমাকে দোকান থেকে এতদিন ধরে মাল খাই।
মাল খাওয়ার কথা কইও না, কও যে বাকি খাই।
যাই হোক, বাকি খাইলে তো মাল খাই।
অত তুমি মাল খাইছো বাকি খাইছো না ফিরে আজকে ধরা খাইছো?
আরে বল চুপ থাক, এ কোনো কথা এটা কোনো কথা নাই। বাকি টিয়া দিলে ছেড়ে দেবো, না দিলে কোনো সরাসরি নাই।
মঞ্জুর, কি বেড়া কর, একটু পরে এই রাস্তা দিয়ে দুনিয়ার মানুষ আইবো, আমাকে যদি এই অবস্থায় দেখে আমাকে কি মান সম্মান থাকবো?
আমি আর কি করমু, আমার কাছে তো একটি হাও নাই।
কিরে মঞ্জুর আর ইয়ারুল না, তোকে ই অবস্থা কে?
বড় ভাই কি হয়েছে পরে কমনি, যদি তোমার কাছে পয়সা আছে আঙ্গ দুইজনটা ছাড়িয়ে নিয়ে যাও।
ও দোকান বাকি নিগা তাইলে বান্ধে থইছে তোকে?
হ, যেমন একাঙ্গ দুইজনরে ছাড়িয়ে নিয়ে যাও, আমার বাইতে পয়সা আছে, বাইতে যাই এই দিমনি।
বড় ভাই আমারও বাড়িতে পয়সা আছে, যে নিয়ে দিমনি।
তা নয় বুঝলাম, তোকে বাকি বান কত আছে?
ভাই বাকি তো আমার মেলা হয়েছে,
আমারও 40-45 হাজার মান হইছে।
কিন্তু আমার কাছে তো এত টেহা নাই, 40,000 মান টেহা আছে।
ওডি দিয়ে যেমন হয় আঙ্গ দুইজনটা ছাড়িয়ে নেওয়ার ব্যবস্থা করো।
আচ্ছা কইয়া দেহি তাইলে। রাশিদুল, বাকি টেহার নিগে যে দুইজন বান্ধা থইছ ওরা আমার মামাতো ভাই আর চাস্তো ভাই।
তাই আমরা কি করুম?
আরিফুল তুই চুপ থাক। আচ্ছা যাই কোন।
তাইলে বাকি বান কত কি ভাই কি হয়েছে? আমার কাছে 40,000 মান টেহা আছে, এডি রাইকে দাও আর ওকে সাইরা দাও, আর যেডি থাকে ওইডি তুমকে পরে দিয়া যামনি।
সাইরা দেওয়াটা বড় কথা না, বাকির যে রেডিয়া থাকবো ওরা না দিলে কিন্তু আপনি দেন রাখবো।
ও বদি মুনি অহন এই 40,000 টেহা রাইকে দাও, টেহাডি ভালো করে গুইনা নেও।
ও বউ আপনি যদি গুণ শুনতে আর এনে গুনার দরকার নাই, আপনি কাম করুন ওকে বান খুলে নিয়ে যান গে।
আচ্ছা ঠিক আছে।
কাকা যাই গে, এখন তো আঙ্গুর দোকানটা কয়দিন ভালো মন্দ খেয়ারবো।
হ্যাঁ ঠিকই কইছ, এখন তো আমাকে দোকানের স্বাস্থ্য এটুকু ভালো হবো।